নমস্কার, Bartalipi Digital-এর এই বিশেষ খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি সায়ন বিশ্বাস। এই মুহূর্তে আমরা রয়েছি শিলচর গুরুচরণ কলেজ, ঐতিহ্যবাহী গুরুচরণ কলেজে, এবং এই গুরুচরণ কলেজের যে পৌরাণিক কাঁঠাল গাছটা রয়েছে, যে গাছ এই কলেজের ঐতিহ্য। দিন কয়েক আগে সেই গাছের একটি বড় অংশ ভেঙে পড়েছিল, সেটা আমরা বার্তালিপি ডিজিটালে আপনাদের দেখিয়েছিলাম, এবং আজ সেই পুরো গাছটি ভেঙে পড়েছে। আমরা এখন আপনাদের দেখাচ্ছি।
তোমার গাড়ির আর প্রুফের অভাব নাই।
একটি গাছ পুরোপুরি ভেঙে পড়েছে, জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ আপনারা এখানে দেখতে পাবেন। এবং একটি গাড়িও ছিল, গাড়িটি জিসি কলেজেরই অধ্যাপক চন্দন স্যারের গাড়ি, এবং পুরো গাছটি ভেঙে পড়েছে। এই গাছের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই কলেজের যারা প্রাক্তনী রয়েছেন, এই কলেজের যারা বর্তমান ছাত্রছাত্রী রয়েছেন, এবং যুগের পর যুগ এই গাছ অনেককে ছায়া জুগিয়েছে। এই গাছ জিসি কলেজ কিংবা এই বৃহত্তর শিলচরের একটা প্রতীক হিসেবে ছিল, যে গাছটি কিছুক্ষণ আগে যখন ঝড়ো বৃষ্টিপাত হয় তখন ভেঙে পড়ে, এবং গাছের নিচে যে কালো গাড়িটি আপনাদের দেখালাম সেটি জিসি কলেজেরই অধ্যাপক চন্দন স্যারের গাড়ি। তিনি গাড়িতেই ছিলেন, একটা বড় বিপদ গেছে। স্যার, কি হয়েছিল তখন?
মানে আমি জাস্ট এসছিলাম, আগে এসে জাস্ট বাড়িতে গেছিলাম, তারপরে বাড়ি থেকে আমি এলাম। এখন এই বৃষ্টির মধ্যে এসেছিলাম, আমার ডিপার্টমেন্টাল মিটিং ছিল সাড়ে এগারোটায়। তো আমি এগারোটা পঁচিশে আমি গাড়িটা জাস্ট পার্ক করেছি, ভেতরেই বসা গাড়ির, হঠাৎ করে মানে একটা উদ্ভট শব্দ শুনতে পেয়ে আমি কিছুই বুঝতে পারিনি আর কি পুরো। তারপর দেখলাম যে পুরো গাছটাই আমার গাড়ির উপরে, মানে কিভাবে, তারপরে আমি দরজা খুলতে পারছি না। তারপর প্রিন্সিপাল স্যারের গাড়ির ড্রাইভার ছিলেন পাশে, উনি এসে গাড়ির দরজা খুলে তারপর আমাকে রেস্কিউ করেছেন আর কি। তো মানে এরপর তো এটা দেখলাম গাড়ির, মানে আমি তো পুরো জিনিসটা দেখতেও পাইনি, এখন এসে দেখলাম যে গাড়ির পুরোটা গাছ একটা ডাল একটা পুরো সামনা দিয়ে ভেঙে ভেতরে ঢুকে গেছে।
মানে ভীষণ বিপদ গেছে স্যার।
তো মানে আমার তো আর বলার কিছু নেই, কোনো মতে বেঁচে গেছি আর কি।
নেই। আপনারা শুনতে পেয়েছেন চন্দন স্যারের ভাষ্য যে তিনি গাড়ির ভেতর ছিলেন এবং ভেতরে থাকাকালীনই গাছটি ভেঙে পড়ে। আপনাদের আমরা এই বিশেষ লাইভে দেখাচ্ছি কিভাবে গাছটি, জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছটি এই গাড়ির ওপর ভেঙে পড়েছিল এবং কদিন আগেই গাছের একটি বড় অংশ ভূপতিত হয়। তখনও আমরা বার্তালিপি থেকে খবর করেছিলাম। জিসি কলেজ কর্তৃপক্ষ চাইছিলেন এই গাছটিকে কোনোভাবে যাতে টিকিয়ে রাখা যায়, কারণ এই গাছের সঙ্গে এই কলেজের ঐতিহ্য, এই কলেজের প্রতীক, এই শহরের ঐতিহ্য, লাখো লাখো এই কলেজের যারা পড়ুয়া বাইরে রয়েছেন তাদের আবেগ অনুভূতি জড়িয়ে রয়েছে। কিন্তু সেই জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ আজ ভূপতিত। আমরা Bartalipi Digital-এর এই স্পেশাল লাইভে আপনাদের দেখাচ্ছি এবং দেখুন কি বিশাল গাছের অংশটি এখানে ভেঙে পড়েছে। অনেকেই কাঁঠালগুলো কুড়িয়ে নিয়ে যাচ্ছেন। এখানে গাড়িটিকে বের করার জন্য রেস্কিউ চলছে। গাড়ি থেকে কোনো ক্রমে জিসি কলেজের অধ্যাপক চন্দন স্যার রক্ষা পেয়েছেন এবং বেরিয়েছেন। পুরো গাছটি এভাবে মাটিতে পড়ে আছে। গাছের যে মূল গোড়ার দিকের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনাদের আমাদের এই লাইভে বার্তালিপির পক্ষ থেকে আমরা দেখাচ্ছি এবং জিসি কলেজের এই ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ আজ এভাবেই মৃত্যু মুখে পতিত হলো। সেই গাছ আজকে থেকে থাকছে না। যে গাছের সঙ্গে এই শহরের প্রচুর জিসি কলেজ প্রাক্তনীর আবেগ অনুভূতি এগুলো জড়িয়ে আছে। ফলে Bartalipi Digital-এর এই স্পেশাল লাইভে আপনাদের আমরা সেটি দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছাত্রছাত্রী এখানে রয়েছেন যারা জিসি কলেজের এই গাছ পড়ে যাওয়ার পর এই স্মৃতিটুকু নিজেদের মোবাইলে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছেন। সবচেয়ে বড় কথা, একটা বড় বিপদ গেছে যে কলেজের অধ্যাপক গাড়ির ভেতরেই ছিলেন যখন এই গাছটি আছড়ে পড়ে এবং দিন কয়েক আগেই গাছের একটি বড় অংশ সেখানে ভেঙে পড়েছিল। তারপর তারপরও গাছটি টিকিয়ে রাখানোর একটা চেষ্টা করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কাঁঠাল পেরে নিয়ে যাচ্ছেন এবং অনেকেই কাঁঠাল নিয়ে গেছেন, কারণ গাছটি এখনও সেই বৃহৎ পরিমাণে ফলদায়ক ফলদায়ক ছিল, কিন্তু এবার থেকে এখন থেকে এই গাছ আর থাকছে না। জিসি কলেজের ঐতিহ্যবাহী এই কাঁঠাল গাছ এখন ভূপতিত। রেস্কিউ অপারেশন চলছে। বার্তালিপির পর্দায় আমরা দেখাচ্ছি যে গাছের অংশগুলো কেটে কেটে এই এরিয়াটা ফাঁকা করে দেওয়া হচ্ছে। আজ পরীক্ষাও রয়েছে গ্র্যাজুয়েশন স্তরে, সকালে এক্সাম ছিল, সম্ভবত বিকেলেও রয়েছে। ফলে ছাত্রছাত্রীদের একটা বড় অংশ উপস্থিত ছিল।
সেটা বলতে হবে কিছুটা সৌভাগ্যই কোনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি, না হলে যেভাবে গাছটি ভেঙে পড়েছে এবং গাছটির যে আকার, তাতে কিন্তু যে কোনো সময় একটা বড় ধরনের অঘটন ঘটতে পারত। আমরা Bartalipi Digital-এর এই স্পেশাল লাইভে আপনাদের এই দেখালাম কিভাবে জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ এবারে ভূপতিত হয়েছে এবং গাছটির ও প্রান্তেও অনেক ছাত্রছাত্রী আমরা দেখতে পাচ্ছি, কারণ ওইদিকেও অন্যান্য ডিপার্টমেন্ট বিভাগগুলো রয়েছে। এবং এই সুবিশাল গাছ যা কয়েক যুগের ঐতিহ্য, পরম্পরা, স্মৃতি আঁকড়ে ধরে রয়েছিল, সেটা আজ ভূপতিত এবং কোনো ক্রমে বরাত জোরে বেঁচে গেছেন এই কলেজেরই একজন অধ্যাপক। গাছের নিচে তিনি গাড়িটা শুধু পার্ক করেছিলেন, এমন সময় এই দুর্ঘটনা ঘটে একটু আগে যখন ঝড় ও বৃষ্টিপাত হয়েছিল। ফলে এই গাছ এখন থেকে আর দেখা যাবে না, স্মৃতি হয়েই রয়ে গেল জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ। আমাদের পাশেই রয়েছেন আমাদের কলেজের জিসি কলেজের অধ্যক্ষ অপ্রতিম নাগ মহাশয়। আমরা তার কাছ থেকেও দুটি কথা শুনে নেব। স্যার,
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এই গাছটি মানে সবার স্মৃতিপটে এখন উজ্জ্বল হয়ে রয়েছে। কিছুদিন আগে যখন রাত্রি প্রায় সোয়া নটার সময় যখন গাছটির একটি অংশ ভেঙে পড়ে, তখনই যখন আমরা রাত্রিবেলা ছুটে আসি, তখনই দেশের দেশ এবং বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন আসে যে এই কাঁঠাল গাছটিকে এই কাঁঠাল গাছটি কি শেষ হয়ে গেল নাকি, শেষ আমাদের সব স্মৃতি এটার সঙ্গে ধুলায় মিশে গেল নাকি। তো যাই হোক, তারপরে আমরা একটা আমরা নিজেরাই বসি, আমাদের একটা কমিটিও গঠন করি, গঠন করে যাতে গাছটাকে গাছটার থেকে যে দুর্ঘটনার যে সম্ভাবনা আছে সেটাকেও মাথায় রেখে কিন্তু গাছটাকে যদি কোনোভাবে সংরক্ষণ করা যায়, তার জন্য আমাদের যারা ছাত্র ছাত্রীরা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, যারা দেশের বিভিন্ন প্রান্তে বৈজ্ঞানিক হিসেবে রয়েছে, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি এবং আমরা মোটামুটি একটা একটা প্ল্যান চক আউট করেছিলাম যাতে আমরা গাছটাকে সংরক্ষণও করতে পারি এবং কিন্তু তার সঙ্গে যে দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা রয়েছে তা থেকেও যাতে আমরা কমাতে পারি। কিন্তু যাই হোক, আমাদের এই মানে আমরা এই পরিকল্পনা বাস্তবায়িত করার আগে আজ সকালে এই দুর্ঘটনাটি ঘটে যায়। আমি আমার রুমেই ছিলাম, হঠাৎ একটা বিশাল শব্দ। তো আমি সব থেকে স্বস্তির বিষয় হচ্ছে আমাদের সহকর্মী চন্দন পাল চৌধুরী, মানে উনি যে মৃত্যুমুখ থেকে যে ফিরে এসেছেন, নিশ্চিত মৃত্যুর হাত থেকে উনি ফিরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তার জন্য আমি ঈশ্বরের কাছে অশেষ ধন্যবাদ জানাই। কিন্তু এখন তো আর কিছু করার নেই। আমরা যাই হোক, এখন যে ঘটনাটা ঘটেছে এবং তার জন্য যে যে আমাদের
এমনি আপনারা ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিয়েছেন কি কি স্যার, মানে গাছটা সরানোর জন্য?
না এখনো করিনি। গতবার যখন গতবার যখন হয়েছিল তখন আমরা ডিএফওর সাথে কথা বলেছিলাম, উনি পারমিশনও দিয়েছিলেন আমাদেরকে যে আমরা একটা প্ল্যান করেছিলাম যেটাকে আমরা একটা আয়রন লোহার ইয়ে দিয়ে একটা ঘেরে যাতে মানে বিপদমুক্ত থাকে জায়গাটা এবং আমরা সংরক্ষণও করতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা তো প্রকৃতি আর সহায় হলো না।
কিন্তু প্রকৃতি আর সহায় হলো না।
তো আমার সত্যি আমার নিজের খুবই খারাপ লাগছে, কারণ কদিন আগেই আমরা জিসি কলেজের প্রথম পঞ্চাশ বছরের একটা বই আমরা, আমি আর অমলেন্দু স্যার মিলে করেছিলাম, সেখানেও আমরা এই কাঁঠাল গাছের ছবিটি দিয়েছি এবং যে কোনো কিছুতেই এটা সেন্টিনেল অফ the college হিসাবে আমরা ধরা হয়। তো আজ আমার নিজেরও সত্যি মানে খুবই খারাপ লাগছে।
আমরা শুনলাম জিসি কলেজের অধ্যক্ষ অপ্রতিম নাগের ভাষ্য, তারা চেষ্টা করেছিলেন গাছের একটি বড় অংশ যখন গত কদিন আগে ভেঙে পড়েছিল, তারা চেষ্টা করেছিলেন সেটি সংরক্ষণের, সেটি তার জন্য পরিকল্পনাও নিয়েছিলেন, কিন্তু প্রকৃতি বিমুখ, প্রকৃতির সামনে আমাদের কিছুই করার নেই। এই কলেজের ঐতিহ্য, এই শহরের একটা প্রতীক হয়ে উঠেছিল জিসি কলেজের এই ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ, যে গাছটি আজ এখানে ভেঙে পড়েছে এবং অনেকেই কাঁঠালও কুড়োচ্ছেন, কারণ এই গাছটি ফলদায়ক ছিল। আজ এখানে আজ এখানে যে দুর্ঘটনা ঘটে গেল, সবচেয়ে বড় কথা কোনো কেউ আহত হননি। জিসি কলেজের অন্যতম অধ্যাপক চন্দন পাল চৌধুরী বরাত জোরে বেঁচে গেছেন, তার গাড়িটি গাছের নিচে চাপা পড়েছে, তবে সেই অর্থে তিনি বরাত জোরে বেঁচে গেছেন, সেটাই রক্ষে। প্রচুর ছাত্রছাত্রী এখানে রয়েছেন এবং তাদের আবেগ অনুভূতির মধ্যেও এই গাছটি চিরদিন অমলিন হয়ে থেকে যাবে সেটা নিশ্চিতই। এই লাইভটি যারা দেখছেন, জিসি কলেজের যারা প্রাক্তনী রয়েছেন, যারা জিসি কলেজের আবেগের সঙ্গে জড়িত, যুগ যুগ ধরে এই কাঁঠাল গাছ শুধু ছায়া দেয়নি, একটি প্রতীক হিসেবে কাজ করেছে। সেই প্রতীক আজ থেকে ভূপতিত হয়ে আজ থেকে আর থাকছে না, যা বড়ই বেদনাদায়ক। আমাদের জিসি কলেজের অধ্যক্ষ অপ্রতিম নাগ বলেছেন কিভাবে, এবং তার চোখে মুখে সেই বেদনা ফুটে উঠছিল। এই গাছ শুধু তো একটি সাধারণ কাঁঠাল গাছ নয়, এই গাছ একটি প্রতীক, এই শহরের একটি প্রতীক, এই কলেজের হাজারো প্রাক্তনীর যারা দেশে বিদেশে ছড়িয়ে রয়েছেন তাদের আবেগ অনুভূতির সঙ্গে এই গাছ ওতপ্রোতভাবে জড়িয়ে। তবে সেই সব মন্দের মধ্যেও ভালো যে খবরটি, সেটি হলো বরাত জোরে এই দুর্ঘটনায় প্রাণ রক্ষা পেয়েছে এই কলেজের অন্যতম অধ্যাপক চন্দন পাল চৌধুরী মহাশয়ের, এবং তিনি বেঁচে গেছেন। তিনি গাড়ির ভেতরেই ছিলেন যখন এই ঘটনা ঘটে। যাই হোক, আমরা Bartalipi Digital-এর পর্দায় আপনাদের এই বিশেষ লাইভটি দেখালাম এবং এই এর সঙ্গে যে আবেগ অনুভূতি জড়িয়ে রয়েছিল, যে ইমোশন জড়িয়ে রয়েছে, সেই সেটা এখন শুধু স্মৃতি হয়েই থেকে গেল।
জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ আজ ভূপতিত হয়েছে। কদিন আগেই আমরা বার্তালিপির খবরে দেখিয়েছিলাম যে জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছের একটি অংশ ভেঙে পড়েছিল। তারপর কলেজ কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেছিলেন ডিজাস্টার ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা সলা পরামর্শ করে এখানে একটা কর্ডনের ব্যবস্থা করার চেষ্টায় ছিলেন, কিন্তু প্রকৃতি বিমুখ, তাদেরকে পর্যাপ্ত সময় দেয়নি প্রকৃতি। আজ কিছুক্ষণ আগে যখন ঝড়ো বৃষ্টি হয়, সেই বৃষ্টির সময় ভেঙে পড়ে এই ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ এবং বরাত জোরে তাতে প্রাণ রক্ষা পান এই কলেজের অন্যতম অধ্যাপক চন্দন পাল চৌধুরী। তিনি গাড়ির ভেতরেই ছিলেন এবং তার গাড়িটি গাছের নিচে পার্ক করার সময় হঠাৎ করেই গাছটি হুড়মুড় করে ভেঙে পড়ে এবং তিনি বুঝতেও পারেননি যে কি হচ্ছিল এবং কোনো ক্রমে বরাত জোরে বেঁচে যান। এখন যেহেতু এখানে হঠাৎ করেই বেশি ভিড় হয়ে গেছে, কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের এই জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা Bartalipi Digital-এর এই স্পেশাল লাইভে আপনাদের দেখালাম কিভাবে জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ ভূপতিত হয়েছে এবং তার এবং তার কিভাবে তার এখন রেস্কিউ চলছে। আজ কলেজে পরীক্ষা ছিল এবং পরীক্ষা রয়েছে, দুই হাফেই পরীক্ষা রয়েছে। সকালের পরীক্ষা এরই মধ্যে শেষ, বিকেলের পরীক্ষা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং ছাত্রছাত্রীরা তাই ভিড় করছেন, ফলে এটাও একটা অসুবিধার কারণ। কিন্তু সবচেয়ে বড় কথা, ঝড়ের সময় কোনো কেউ আহত হননি, না হলে যেভাবে যে ভাবে পুরো একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে গাছটি ভেঙে পড়েছে, তাতে কোনো ধরনের বড় ধরনের অঘটন ঘটতেই পারত। আপনারা এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কলেজেরই অন্যতম অধ্যাপক চন্দন পাল চৌধুরী মহাশয়ের। এবং চন্দন স্যার গাড়ির ভেতরেই ছিলেন যখন এই দুর্ঘটনাটি ঘটে। হুড়মুড় করে ভেঙে পড়েছিল গাছটি, তিনি বুঝতেই পারছিলেন না কি হচ্ছে। তারপর অন্যরা এসে তাকে কোনো ক্রমে গাড়ি থেকে বের করে নিয়ে যায়। এখন রেস্কিউ অপারেশন চলছে, এই রেস্কিউ অপারেশনে পর গাড়িটিকে উদ্ধার করা হবে। Bartalipi Digital-এর এই স্পেশাল লাইভে আমরা এই খবরটি আপনাদের জানালাম। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।